আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা আমার এই চ্যানেলটিকে একটু একটু করে সাবস্ক্রাইব করছেন এবং আমার পাশে থাকছেন, এই জন্য আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার সাথে সাথে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত দিবেন। এই বিষয়গুলো করলে হয় কি, আমি এই যে যত ধরনের টিপসমূলক ভিডিওগুলো দিচ্ছি, আমি হয়তো এখানে নিয়মিত না, মাঝে মধ্যে কিছু ভিডিও দেই যখন মনে হয়। কিন্তু আপনারা যদি এভাবে আমার পাশে থাকেন, তাহলে আমি আশা করি যে আপনাদের সাথে কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো এবং আপনাদের নিত্য প্রয়োজনীয় যে টিপসগুলো প্রয়োজন, যেগুলো আপনাদের কাজে লাগে আপনাদের দৈনন্দিন জীবনে, এই ধরনের ভিডিও আমি মেক করব। সবাইকে আমার পাশে থাকার অনুরোধ করছি এবং আমার ভিডিওগুলো দেখার অনুরোধ করছি এবং আবারও সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।